হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি রান্না নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে টক দই দিয়ে চিকেন বিরিয়ানি। কখনো কেউ খেয়েছেন কিনা জানি না, কিন্তু আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো টক দই দিয়ে চিকেন বিরিয়ানি কিভাবে রান্না করি। আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি প্রথম ফ্রাই প্যানটা বসাই দিছি, গরম হয়ে গেছে। আমি প্রথমেই তেল দিয়ে দিব। আমি তেলের মধ্যে তেল গরম হয়ে গেছে অলরেডি। আমি পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ একটু বেশি করেই দিব, একটু বেরেস্তা উঠিয়ে রাখবো। লাল লাল করে একটু ভেজে নিব। আমার বেরেস্তা অলরেডি ভাজা হয়ে গেছে। আমি বেশি না, অল্প একটু উঠিয়ে রাখবো। এখন আমার মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি একে একে সবগুলো মশলা এখন দিয়ে দিব। আমি প্রথমে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিব আদা বাটা, অল্প একটু জিরা গুঁড়া দিব, অল্প একটু পানি দিব মাংসটা কষানোর জন্য। লবণ দিয়ে দিব। লবণ শুধু মাংসের অনুযায়ী দিব, তারপরে আবার দিব। এলাচ, দারচিনি দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিব। আমি রেডিমেড মাংসের মশলা দিয়ে দিব। যারা আপনারা বাসায় বানানো বিরিয়ানি মশলা ব্যবহার করেন, আপনারা বাসায় বানানোটা দিতে পারেন। আমি বাসায় বানানো খাই, রান্না করি, কিংবা রেডিমেডটা দিয়েও রান্না করি। আজকে আমি রেডিমেডটা দিয়ে রান্না করলাম। এখন হালকা জাল দিয়ে আমি আস্তে আস্তে কষাইতে থাকবো।
আমি প্রায় 15 মিনিট ধরে এইভাবে কষাচ্ছি, আরও কষাবো, 10 মিনিটের মতন আরও কষাবো। আবার ঢেকে দিব। আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে। প্রায় 25 মিনিটের মতন আমি কষাইছি। আমি এর মধ্যে চাল দিয়ে দিব। এখন আমি পোলার চাল দিয়ে দিব। মাংস চাউল আমি একসঙ্গে ভালোভাবে কষাবো, ভাইজা নিব, ভালোভাবে ভাজবো, চাউলটা যেন ভালোভাবে ভাজা হয়। আপনারা হয়তো ভাবতে পারেন যে টক দই দিয়ে চিকেন বিরিয়ানি, এখনও টক দই দিই নাই, অবশ্যই টক দই দিব, আপনারা দেখতে থাকেন। আজকের চিকেন বিরিয়ানিটা আমি টক দই দিয়ে বানাবো। আমার ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এখন দিয়ে দিব টক দই দিয়ে দিব। আমি টক দইয়ের মধ্যে একটু পানি মিশিয়ে নিছি। আমার এখানে হাফ কেজি টক দই আছে, হাফ কেজি একটু বেশি হবে। সবগুলো দিয়ে দিচ্ছি। কারণ আমি পোলাওর মধ্যে চাউলের মধ্যে লবণ দেইনি, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আমার টক দই ব্যালেন্স করার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে নিব, যেন অতিরিক্ত টক না হয়।
আমার এটা পানি শুকিয়ে গেছে অলরেডি। আমি মধ্যে আরো দুই একবার নাড়াই দিয়ে দিছি, আমার পানিটা শুকিয়ে গেছে। এখন আমি অল্প জাল দিয়ে জালটা কমাই দিব, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে আমার এটা আস্তে আস্তে চালটা যে শক্ত আছে চালটা সিদ্ধ হয়ে যায়। মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমার এখন অল্প জালে আমি এখন বসা জালে রাখবো। আমি 15 মিনিটের জন্য এইভাবে ঢাকাতে রাখবো, তারপর এসে আবার দেখবো হয়েছে কিনা। আবারও আমি উঠিয়ে দেখে নিব। আরো কিছুক্ষণ তো কালারটা খুবই সুন্দর আসছে। আমি আরো কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, আবারও দেখে নেব। কত সুন্দর হয়েছে দেখেন আপনারা, বিরিয়ানির কালারটাও অনেক সুন্দর আসছে। আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন আমি পুরোটা বাড়বো না, কারণ হচ্ছে খাওয়ার সময় বাড়বো, এখন বাড়লে ঠান্ডা হয়ে যাবে। খুবই সুন্দর আসছে, আপনারা একবার হলো টক দই দিয়ে বিরিয়ানি খেয়ে দেখতে পারেন। সিদ্ধ হয়ে গেছে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে উপর দিকে একটুখানি বেরেস্তা দিয়ে দিব, দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে রেখে দিব। আপনারা এইভাবে অবশ্যই রান্না করবেন, রান্না করে দেখবেন মজা হয় এইভাবে বিরিয়ানি রান্না করলে। হয়ে গেছে আমার।
টক দই দিয়ে চিকেন বিরিয়ানি খুবই মজাদার, সুস্বাদু। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার এই রেসিপিটি শেয়ার দিবেন, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, লাইক দিবেন ভালো লাগলে।